দুপুর একটা ছয় মিনিটে উত্তরার মাইলস্টোন স্কুল অ্যান্ড কলেজে ঘটে যায় এক দুর্ঘটনা, যেখান থেকে কোমলমতি স্টুডেন্টরা কেবলই ছুটির পরে বাসার দিকে ফিরছিল। সেখানে আঘাত হানে এক ট্রেনিংপ্রাপ্ত যুদ্ধ বিমান। মাইলস্টোন স্কুল অ্যান্ড কলেজে যে প্লেনটি আঘাত হেনেছে সেটি মূলত এফ সেভেন একটি বিমান। এই এফ সেভেন বিমানটি হচ্ছে চীনের উনিশশো ষাট সাল সত্তর সালের চেংডু জে সেভেন যেসব বিমান, যেগুলা মূলত রাশিয়ান মিগ টোয়েন্টি ওয়ান বিমানের কপি, সেগুলোর মূলত একটা লাইসেন্স মডেল, যা Bangladesh এ দুই হাজার এগারো থেকে তেরো সালের মধ্যে ষোলোটা আনা হয়, যেগুলা প্রশিক্ষণের জন্য ব্যবহার করা হইতো। কেন এত পুরনো বিমান নিয়ে Bangladesh এ প্রশিক্ষণ শেখানো হচ্ছে, এইটাই হচ্ছে প্রশ্ন। যেইখানে পুরা বিশ্ব এখন ফাইভ জেনারেশন প্লেনের দিকে আগাচ্ছে, Bangladesh সেখানে সেকেন্ড জেনারেশন প্লেন দিয়ে এইসব কাজ করতেছে। এইখানে যেই পাইলট ট্রেনিংয়ে ছিল সেটা ছিল তার স্লো ফ্লাইট, তার মানে একা একাই সে চালাবে, কিন্তু সে চালানোর কিছুক্ষণের মধ্যেই এই প্রশিক্ষণ বিমানে কোনো একটা ঝামেলা দেখা যায়, ধোঁয়া বের হইতে শুরু করে। তারপর প্লেনটা সে জনবহুল এলাকা থেকে বাইরে নিয়ে যাইতে চাইলেও সে কিন্তু পারে নাই, যায় আঘাত আনে ওই স্কুলে। সে প্লেন থেকে শেষ মুহূর্তে যায় ইজেক্ট হয়। সে পরে কোথায় যায় জানেন? সেই স্কুলের একটা বিল্ডিং এর উপর। সে চাইলে আগে ইজেক্ট হইতে পারতো, কিন্তু সে বিমানটাকে সঠিক স্থানে নিয়ে যাইতে চাইছিল, কিন্তু পারে নাই। দুইটি ক্লাসের মাঝখানে যা আঘাত করার কারণে কেবলই ছুটি হওয়া অনেক ছোট ছোট বাচ্চারা এখানে নিহত হয়। মোট নিহতের সংখ্যা হচ্ছে একত্রিশ জন, যার মধ্যে পঁচিশ জনই ছিল শিশু, একজন পাইলট আর একজন শিক্ষক। আহত হয়েছে প্রায় একশো সত্তর জন, যার অধিকাংশ এখন বার্ন ইউনিটে। একটা শিক্ষার্থী বলছে যায় বিমান আঘাতের পরে ধোঁয়ায় এমন একটা পরিস্থিতি হয় যে তারা ঠিকমতো বের হইতে পারতেছিল না। বের হওয়ার টাইমে অনেকেরই গা ঝলসে যায়। এখন এটা নিয়ে আজকে অনেক রকমের আন্দোলন হয়ে গেছে। মূলত ইন্টারের পরীক্ষা চলতেছে, তারা চাইছিল যে আজকে এই পরীক্ষাটা বন্ধ করা হোক, কিন্তু এখানে কি সমস্যা হয়েছে জানেন? শিক্ষা যেই সচিব আছে সে চায় নাই যে আজকের পরীক্ষাটা বন্ধ করতে। এতে করে বলতে গেলে অধিকাংশ স্টুডেন্টরাই খেপে গেছে। তারা যায় সচিবালয় ঘেরাও করছে, তারা ছয়টা দাবি রাখছে। তাদের চিন্তা ধারণাটা এমন ছিল যে ওইখানে আর্মিরা ঘিরে ফেলছে, এর জন্য ওইখানে টোটাল কতজন হতাহত হয়েছে সেই জিনিসটা ঠিকঠাকভাবে বলা হচ্ছে না। শেষ পর্যন্ত সচিবকে বরখাস্ত করা হয়েছে যে পরীক্ষাটা বন্ধ করতে চাচ্ছিল না। সেই সাথে শিক্ষার্থীদের ছয়টা দাবি ছিল, সেই দাবিগুলাও মেনে নেওয়া হয়েছে। সেইখানে অনেক ঝামেলাতে আশি জন আহত মতো হয়েছে এমন শোনা যাচ্ছে। মূলত সমস্যাটা হয়েছে স্টুডেন্টরা ভাবতেছিল লাশের হিসাবটা তারা বাদ দিবে, কিন্তু সেইখানকার স্কুলের যেই প্রিন্সিপাল আছে সে বলছে এটা কোনোভাবেই সম্ভব না, কারণ এটা স্কুল রেজিস্টারকৃত সকলের নাম আছে, এখানে কারো নাম যে বাদ দিয়ে দেওয়া যাবে এমন সম্ভব না। কতজন আছে আর কতজনকে পাওয়া যায় নাই এটা স্কুলের নামের লিস্টটা বের করলে একটা হিসাব হয়ে যাবে, এর জন্য এটা নিয়ে চিন্তা করার কোনো কারণ নাই। এখন এসব দাবি মেনে নেওয়ার পরেও আমার কিছু কথা আছে। মূলত এত আগের প্লেন কেনার সাথে কারা জড়িত তাদেরকে এখন হচ্ছে আইনের আওতায় আনতে হবে। তাছাড়া ঢাকার মতো ঘনবসতিপূর্ণ এলাকায় কারা এই প্লেন চালানোর অনুমতি দেয়? কেন এসবখানে এইসব প্লেনের প্রশিক্ষণ হতে হবে? এখানে তো প্লেনের প্রশিক্ষণ হওয়ার কোনো প্রয়োজন নাই। আর Bangladesh এর যেসব প্লেন আছে ভাই, কেউ আঘাত করলেও কিছু করতে পারবেন না, বর্তমানে এমন অবস্থা। যাই হোক, কালকে পর্যন্ত কতজন মারা গেছে এটা সঠিক হিসাব পাওয়া যাচ্ছিল না, আজকে পর্যন্ত তাও একটা হিসাব দিছে। মনে হয় এক দুই দিনে আরো ভালোভাবে জানা যাবে, যখন আর কি সবার খোঁজ খবর নেওয়া হবে। গভীর একটা শোকের ব্যাপার। ঢাকার মতো স্থানে প্লেন চালানোর কোনো দরকার নাই ভাই, সমুদ্র আছে, সমুদ্রের উপরে প্লেন চালায় প্রশিক্ষণ করেন, তাও ঠিকঠাক আছে, বা অন্য কোনোখানে যান, কিন্তু এরকম ঘনবসতিপূর্ণ এলাকায় দরকার নাই। একটা গ্রামের মাঠের মধ্যেও যদি পড়ে যায় তো কোনো সমস্যা হইতো না। Bangladesh অনেক ক্রাইসিসের মধ্যে ভুগতেছে, এর মধ্যে আবার নতুন একটা ক্রাইসিস। কতগুলা শিশু যারা আহত হয়েছে তাদের মধ্যে অধিকাংশই দেখা যাবে ওই ছোট ছোট বাচ্চা। টাটা।